আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ emon, HSC 24 batch, Notre Dame college, Dhaka. আজকের ভিডিওতে আমি নটরডেম কলেজে ভাইবা পরীক্ষার অভিজ্ঞতা সম্পর্কে বলবো এবং পাশাপাশি কিছু পরামর্শ দিব এবং ভিডিওর পরিশেষে আমি কিছু প্রশ্ন করা হয়েছিল পূর্ববর্তী ভিডিওতে, কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন হচ্ছে আনসার দিব। সো যারা এখনও আমার red toppers ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো নাই, করে ফেলো। আর এখনও যারা ফলো করে নাই, আমার ফেসবুক পেজটাকে ফলো করে নাই, তারা ফলো দিয়ে রাখো। এখন আমি আমার ভাইবার অভিজ্ঞতা তোমাদের সাথে শেয়ার করব। আমি যখন নটরডেম কলেজে রিটেনের চান্স মানে অ্যালাউ হয়েছিলাম, তারপরে আমাদের 2 দিন পরে ভাইবার পরীক্ষার জন্য ডাকিয়েছিল। সো সেই সুবাদে ঢাকা আবার আসি। আসার পরে যেদিন ভাইবা পরীক্ষা সেদিন সকালে ঘুম থেকে উঠেই ফ্রেশ হয়ে আমরা কলেজের উদ্দেশ্যে রওনা দিই। এবং সেদিন আমার ড্রেস আপ কেমন ছিল, সো ওই দিন হচ্ছে আমি সাদা শার্ট এবং কালো প্যান্ট ইন করেছিলাম এবং সাথে ছিল মানে আমার কালো শু ছিল সাথে, একদম ফর্মাল একটি ড্রেস পরে আসছিলাম। আর আমার চুলগুলো আগে থেকেই একটু ছোটো ছিল, সো তারপরে আমি আসলাম। আর সাথে করে হচ্ছে যে প্রয়োজনীয় ডকুমেন্টস ওরা বলে থাকে যে এই ডকুমেন্টসগুলো লাগবে, সেই ডকুমেন্টসগুলো আমি এনেছিলাম। সো তারপরে কলেজে আসলাম। আসার পরে কলেজে প্রবেশ করার সময় প্রবেশ করলাম আমরা। তারপরে আমাদেরকে যারা ভিতরে স্বেচ্ছাসেবক ছিল, ভলেন্টিয়ার যারা ছিল, তারা হচ্ছে আমাদেরকে গাইডলাইন দিল যে এইভাবে এইভাবে যাও। তারপরে আমার যেই রুমে হচ্ছে ভাইবা হয়েছিল সেই রুমের বাহিরে আমাদেরকে হচ্ছে সিরিয়াল করে দাঁড়া করিয়েছিল। সো দাঁড়িয়েছিলাম। তারপরে যখন আমার কল আসলো তখন আমি হচ্ছে সালাম দিয়ে স্যারকে বলছি যে আসসালামু আলাইকুম স্যার, আমি কি আসতে পারি? স্যার বললো হ্যাঁ আসো। তারপরে আমি যাওয়ার সাথে সাথে হচ্ছে আমার যে ডকুমেন্টসগুলো ছিল, যে যা যা বলছিল সবগুলো নিয়েছিলাম, সেই ফাইল থেকে হচ্ছে কাগজপত্রগুলো খুলে আমি স্যারের কাছে জমা দিই। তখন স্যার বললো যে বসো। তারপরে আমি বসলাম। স্যার অনেকক্ষণ হচ্ছে একটু দেখলো যে কাগজগুলো দেখলো ঠিক আছে কিনা। তারপরে স্যারে আমাকে বললো যে তোমার নাম কি, আমি উত্তর দিলাম। তারপরে আমার ফ্যামিলি সম্পর্কে জিজ্ঞাসা করলো, এগুলি আর কি ছিল। তারপরে স্যারে আমাকে প্রশ্ন করলো যে তুমি তোমার সবচেয়ে প্রিয় সাবজেক্ট কি? তখন আমি বলছিলাম যে স্যার আমার প্রিয় সাবজেক্ট হচ্ছে ফিজিক্স এবং ম্যাথ। তখন স্যার বললো তাই নাকি? আমি বললাম জি স্যার। তারপরে স্যার আমাকে ফিজিক্স, কেমিস্ট্রি, ফিজিক্স এবং ম্যাথ থেকে প্রশ্ন করলো। তো প্রথমে আমাকে বলছিল পিথাগোরাসের উপপাদ্যটা বিবৃতি করো, এটা পারতাম, সহজেই বলে ফেলছি। তারপরে ফিজিক্স থেকে দুইটা করছিল, আমি একটা পারছিলাম, একটা কি যে ছিল খেয়াল নাই, ওইটা আমি পারি নাই। সো আর জিকে থেকে মানে সাধারণ জ্ঞান থেকে হচ্ছিল দুইটা প্রশ্ন করেছিল, প্রথমটা পেরেছিলাম, দ্বিতীয়টা পারিনি। সো যেগুলো পারিনি এগুলো কি করছিলাম, যেগুলো পারিনি এগুলো বলছি স্যার সরি স্যার, আমি আমার আনসারটা জানা নেই, এতটুকু বলছিলাম। স্যার বলছে ওকে ঠিক আছে, সমস্যা নেই।
সো এভাবেই মানে যেগুলো পারছি সাথে সাথে আনসার করে ফেলছি, দিয়ে ফেলছি। আর যেগুলো পারি নাই এগুলোকে আমি নম্র ভাষায় স্যারকে বলছি যে স্যার এটার আনসার আমার জানা নেই। তারপর স্যার আমাকে জিজ্ঞেস করছিল যে তোমার বাড়ি কোথায়? আমি বলছি স্যার আমার বাড়ি হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া কসবা। স্যার বলছে তাহলে তো তোমাকে চান্স দেওয়া যাবে না, তুমি তুমি ঝগড়া করবা, তুমি তোমার সহপাঠীদের সাথে ঝগড়া করবা। আমি বলছি না স্যার, আমি আসলে এরকম না, সবাই তো একরকম হয় না, আর ভালো খারাপ মিলেই তো দুনিয়া। স্যার বলছে ও ভালোই পাকনা হইছো, ওকে সমস্যা নাই। তারপর আমি একটু মানে মনে মনে ভয় পেয়েছি যে আসলে কি আমার কি চান্স হবে না নাকি। যাই হোক স্যার তারপর আমাকে অনেকগুলো এরকম প্রশ্ন করলো, আমার নিজের ব্যক্তিগত জীবন নিয়ে প্রশ্ন করলো যে মানে কি কি করতে পছন্দ এসেই, বা নটরডেম কলেজে পড়বো কেন এটাও প্রশ্ন করেছিল। সো আমি আনসার দিয়েছিলাম যেহেতু অনেক ভালো কলেজ, আমার বাবা মা এবং আমার সবারই স্বপ্ন যে কলেজে আমি পড়ি, কারণ পড়াশোনা করলেই কলেজে আমি হয়তো বা ভালো পড়াশোনা আমার হবে। সো এই ইচ্ছাই মেনলি হচ্ছে এখানে পড়াশোনা করার আমার ইচ্ছা জাগৃত হয়েছে আর কি। তো স্যারে বলছে ও ওকে ঠিক আছে। তারপরে এভাবে এই প্রশ্নগুলো করার পরে আমি আনসার দিয়েছি সুন্দরভাবে, যত সম্ভব হচ্ছে ফর্মাল থাকার চেষ্টা করেছি, আনসারগুলো হচ্ছে খুবই স্পষ্ট দেওয়ার চেষ্টা করেছিলাম, এতটুকুই। তারপরে স্যারে আমাকে বললো ঠিক আছে তাহলে তুমি যেতে পারো। সো যখন মোটামুটি দরজার সামনেই চলে গেছে তখন স্যার আমাকে আবার ডাক দিয়েছিল। ডাক দিয়ে বললো তোমার কি এক্সট্রা কারিকুলামের কী কী সার্টিফিকেট কিছু আছে বা সার্টিফিকেট আছে? তখন আমি বললাম না স্যার, সার্টিফিকেট নাই। স্যার বলছে কি তুমি কোনো অংশগ্রহণ করো নি? আমি কি জি স্যার অনেক করেছিলাম স্কুলে, বাট এগুলো তো সার্টিফিকেট আমার আসলে ডকুমেন্টস আকারে নাই। সো স্যার বলছে ওকে ঠিক আছে সমস্যা নাই, যাও সাবধানে যাও। তারপরে আমি স্যারকে আবার সালাম দিয়ে বের হয়ে গেলাম। সো আমার বের হয়ে আমি বাসে করে হচ্ছে ঢাকা থেকে ব্রাহ্মণবাড়িয়া আসছি। রাত আসতে আসতে রাত হয়ে গেছে। তখন আমি বলতেছিলাম মানে পরিবারের সাথে যে আমার হবে না চান্স এই সেই। আমার স্যার এই কথা বলছে, ওরা হাসতেছে, ওরা বলতেছে হয়তো বা হবে, আশা করি স্যার মনে হয় একটু দুষ্টামি করছে। আসলে এমন ছিল। পরে একটু পরেই আমি খাবার খাচ্ছিলাম এরকম অবস্থায় হচ্ছে আমার একজন বড় ভাই, উনি আমাকে ফোন করে, ফোন করার পরে বলে তোমার রোল নাম্বার কত? সো আমি আমার রোল নাম্বারটা বলি, তো ভাই আমাকে কংগ্রেচুলেশন জানাই, বললো যে from now you are Notre Damian. So ওই মুহূর্তটা আমার জন্য খুবই মানে ভালো লাগার সময় ছিল আমার লাইফে বলতে পারি। খুবই খুশি হয়েছিলাম আমি, আমার ফ্যামিলির সবাই। সো তোমরা যেগুলো তোমরা করতে পারো সেটা হচ্ছে প্রথমে তোমরা ড্রেস আপটা ঠিক রাখবা, যে যত সম্ভব ফর্মাল ড্রেস পরবা। কালো সাদা শার্ট আর কালো প্যান্ট এই এমন না, এমন এটা যে মাস্ট এমন না, তুমি যত ফর্মালি তুমি আসতে পারো, ঠিক আছে। ধরো অনেকে কিন্তু অন্য শার্টও পরে আসছে যেগুলো হচ্ছে মানে চেক শার্টের মধ্যে একটু ফর্মাল টাইপের বা এক কালারের যে শার্টগুলো আছে ফর্মাল, এগুলো পরে অনেকে ইনকোয়ারি সুন্দর করে আসছে কিন্তু। সো যত সম্ভব ফর্মাল তুমি থাকার চেষ্টা করবা, এটাই তোমার জন্য বেটার। অনেকে টাই স্যুট পরে আসছে, সো এটা ডিপেন্ডস করে তুমি কতটুকু ফর্মালিটি তুমি মেনটেন করে আসতে পারো, সো সমস্যা নাই। আর হচ্ছে ড্রেস আপ নিয়ে এত সমস্যা নাই, তুমি মানে স্টাইলিশ যেগুলো হচ্ছে এইগুলো তোমার দরকার নাই, একদম একদম ফর্মাল ড্রেস পরবা। আর যে চুলের কাটিংটা এটা তুমি হচ্ছে একদম ছোটো করে দিয়ে ফেলবা এটাও না, বা বেশি বড় এমন না, তুমি যেটা সাধারণ স্টুডেন্ট যতটুকু যেটা রাখা উচিত যেভাবে দেখলে একজন মানুষকে ভদ্র দেখায় ওইরকম একটা হেয়ার কাট তুমি দিলেই তোমার হবে, সমস্যা নেই। তারপরে হচ্ছে তোমাদের যে প্রয়োজনীয় ডকুমেন্টসগুলো এগুলো আনবা তো মাস্ট, এবং পাশাপাশি হচ্ছে তোমরা ইসিএ মানে হচ্ছে এক্সট্রা কারিকুলাম যে অ্যাক্টিভিটিসগুলো আছে সেটার যদি কোনো ডকুমেন্টস থাকে বা সার্টিফিকেট থাকে সেগুলো আনবা, কারণ হচ্ছে সেগুলো তোমার যে চান্স পাওয়ার যে অ্যাকসেপ্টেন্সটা এটা অনেকটা বাড়িয়ে দেয় এবং তোমার যে প্রায়োরিটি বা হচ্ছে তাদের কাছে একটু বেশি হয়ে যায় তোমার প্রায়োরিটিটা। সো যাদের এক্সট্রা কারিকুলাম আছে তারা একটু এক্সট্রা বেনিফিট অবশ্যই পাবা। সো এগুলো তোমরা নিয়ে আসতে পারো সাথে করে, এটা তোমার জন্যই ভালো হবে। তারপরে তোমাকে কিছু প্রশ্ন করতে পারে, যেগুলো তুমি পারবা সেগুলো সুন্দরভাবে আনসার দিবা, যেগুলো পারবা না এটা তুমি সুন্দর করে আনসার দিবা। কেন দিবা, কীভাবে দিবা? তুমি বলবা যে যদি না পারো বলবা সরি স্যার এটা আনসার আমার জানা নেই, বলতে পারো সুন্দর করে। সো তুমি পারো না বাট হচ্ছে পারার ভান ধরছো, যে স্যার বলো যে এটা কি, তুমি পারো না বাট এরকম করলা, মানে ভাব দিতেছো পারো না, পারো পারো ভাবতেছো, ভাব ধরছো বাট হচ্ছে মনে আসতেছে না, এরকম ভাব দেওয়ার দরকার নাই তো, এখানে এরকম ভাব দেখানোর কোনো প্রয়োজন নাই। সো না পারলে বলবা যে সরি স্যার আমার প্রশ্ন আনসার জানা নেই, শেষ, তাহলেই হয়। আসলে তোমার যত মেধা যাচাই এখানে করবে না আসলে ভাইভাতে, কারণ তোমাকে তো অলরেডি একবার মেধা তোমার যাচাই করেই তোমাকে এখানে এনেছে, তাই না? সো এখানে তো তোমার আর মেধা যাচাই করতেছে না, এখানে জাস্ট তোমার পার্সোনাল, তুমি পার্সোনালি আসলে কেমন মানুষ, তোমার পার্সোনালিটি এখানে দেখা হচ্ছে, এবং তোমার এখানে কতটুকু তুমি ভদ্র নম্র এই জিনিসটা আসলে ওরা হচ্ছে দেখতেছে। কারণ তুমি এখানে পড়বা, তোমার হচ্ছে তুমি পড়বা যেহেতু, সো তুমি ওরা তো এখানে ভদ্র স্টুডেন্ট চাই, ভালো স্টুডেন্ট চাই অবশ্যই, কিন্তু ভদ্রও চাই পাশাপাশি। সো ভালো স্টুডেন্ট হইলেও হবে না, ভদ্র এবং ভালো হতে হবে, এই জন্য ওরা ভাইবা নেই মেনলি, ঠিক আছে? এবং আরেকটা কথা বলি যে এখানে অনেক সময় অনেক উদ্ভব ধরনের অদ্ভুত প্রশ্ন করতে পারে, এগুলো সুন্দরভাবে হ্যান্ডেল করার চেষ্টা করবা, নার্ভাস হওয়ার কোনো প্রয়োজন নাই। অনেক সময় তোমাকে স্মোকিং নিয়ে প্রশ্ন করতে পারে, তুমি কি স্মোক করো কিনা, তাহলে তুমি প্রশ্ন তুমি না করাটাই আমি মনে করি বেটার হবে। সো বলবা যে করি না, বলতে পারে, হঠাৎ বলতে পারে যে বলো তো পাইলট সিগারেটের হচ্ছে এক প্যাকেটের দাম কত বা একটি সিগারেটের দাম কত, এমনি এক বলতে পারে, হঠাৎ প্রশ্ন করতে পারে। এখন তুমি বললা যে এটা দাম 11 টাকা, তুমি জানো মনে করো, তাহলে তো ডাল মে কুছ কালা হ্যায় এরকম ভাবতে পারে। সো একটু সাবধানে এই প্রশ্নগুলো উত্তর দিবা, একটু চিন্তা করে, যাতে তুমি মানে তুমি অ্যাজ এ স্টুডেন্ট তুমি স্মোক না করাটাই বেটার, তাই না? সো বলবা করি না বা এগুলো বলবা জানি না, শেষ। সো তুমি এখানে টেকনিক্যালি তোমাকে হ্যান্ডেল করতে হবে, মানে এক কথায় তুমি তোমার স্যারকে হচ্ছে তুমি এখানে ইমপ্রেস করতে হবে, ঠিক আছে? তাহলে তোমার চান্স সুন্দরভাবে হয়ে যাবে। সো এগুলো আশা করি হেল্প, তোমার অনেক হেল্প হবে ভিডিওটা। সো এগুলো তোমরা আসলে ভালো করে মাথায় রেখো। আর কোনো প্রশ্ন থাকলে অবশ্যই আমার কমেন্টে করতে পারো, সেগুলো আনসার দিব। আর পরিশেষে হচ্ছে তোমাদের কিছু প্রশ্ন তোমরা করেছিলে পূর্ববর্তী ভিডিওতে, সেই প্রশ্নের উত্তরগুলো হচ্ছে এখন আমি দিব আর কি। হ্যাঁ, একজন প্রশ্ন করছে যে ভাইয়া রেজাল্ট কিভাবে দেখব? সো রেজাল্ট হচ্ছে নটরডেম কলেজে যে ndc.edu.bd এই যে ওয়েবসাইট, এটার মধ্যে হচ্ছে পাবলিশ করবে, এবং চাইলে তোমরা ফেসবুক পেজ NDC learning থেকেও দেখতে পারো। তারপরে একজন প্রশ্ন করছে যে তোমার ভাই নেগেটিভ মার্কিং থাকবে কিনা। সো এটা তো শিওর কেউ বলতে পারবে না, তবে খুব বেশি সম্ভাবনা হচ্ছে নেগেটিভ মার্কিং না থাকার সম্ভাবনা। অনেকে আছে হচ্ছে অনেকগুলো প্রশ্ন পারে নাই, এমসিকিউ পারে নাই বা দাগা দিয়ে আসছে, সো ওরা হচ্ছে অনেক ভয় পাচ্ছে। তো আমার মনে হচ্ছে যে এখানে নেগেটিভ মার্কিং থাকবে না, সো ভয় পাওয়ার কোনো কারণ নেই। তারপরে একজন প্রশ্ন করছে ভাইয়া রেজাল্ট কি শিফট অনুযায়ী হয় কিনা। আসলে এটা আসলে নটরডেম কলেজ আসলে মানে বাইরে এগুলো প্রকাশ করে না আসলে কিভাবে হয়। আমাদের সময় যেটা আমি বুঝলাম যে রেজাল্ট দেখে এবং যে দেখলাম যে আসলে তখন হয়তো বা শিফট ওয়াইজ রেজাল্ট করে নাই, মনে হয় যে কম্বাইন্ড রেজাল্ট দিয়েছেন। নেক্সট এর পরবর্তী বছরে আমি এটা লক্ষ্য করলাম তাদের রেজাল্ট দেখে। সো I hope এখানে আসলে রেজাল্ট শিফট ওয়াইজ না হওয়ারই সম্ভাবনা বেশি, এখানে হয়তো বা কম্বাইন করে দিবে। আর যদি শিফট ওয়াইজও করে তাহলে হচ্ছে কাট মার্কটা একটু +-1-2 হতে পারে আর কি। সো আহামরি চেঞ্জ হবে না, +-1-2 হতে পারে তোমার কাট মার্কের যে ব্যাপারটা। সো আরেকজন প্রশ্ন করছে যে সায়েন্স টু আর্টস ভাইয়া কাট মার্ক কি কম নেই? আমার জিপিএ 5 ছিল হায়ার ম্যাথে, হায়ার ম্যাথেও হচ্ছে A+ ছিল, অ্যান্ড আমার 50-এর মধ্যে 25 থেকে 30-এ হবে আশা করা যায়, আমার কি চান্স হবে? আচ্ছা শোনো, অনেকে আছে যে তোমার গ্রুপ চেঞ্জ করে সায়েন্স থেকে আর্টস কমার্সে যায়, সো তাদের ক্ষেত্রে কি আসলে মানে কি ম্যাটার করে? আসলে আমার যতটুকু মনে হয় যে আমি অনেককে দেখেছি যে সায়েন্স থেকে মানে পরীক্ষা দিচ্ছে আর্টস কমার্সে, তারা হচ্ছে এসএসসিতে ভালো মার্কস ছিল না, তো মানে 4 পয়েন্ট সামথিং ছিল অথবা জিপিএ 5 পেলেও হচ্ছে মার্ক তেমন বেশি ছিল না। সো অনেকেই দেখছি তোমার চান্স পেয়ে গেছে। আমার যতটুকু মনে হয় ধারণা যে আসলে সায়েন্স থেকে যে অন্য গ্রুপে যারা যায় তাদের হয়তোবা তোমার কাট মার্কটা একটু কমই হওয়ার কথা, যতটুকু আমি বুঝতে পারলাম আসলে। আর হচ্ছে যেহেতু এখানে আবার আমাদের কলেজের যে ইয়াটা, এখানে আসলে তোমার এসএসসি রেজাল্টটাকে আসলে প্রায়োরিটি দেওয়া হয়। সো যারা হচ্ছে জিপি 5 পাইছে তারা হচ্ছে একটু বেশি প্রায়োরিটি পাওয়ার কথা সম্ভবত, কারণ মার্কটা এখানে ম্যাটার করে। শুধু যে ভর্তি পরীক্ষা এমন না, ভর্তি পরীক্ষা, এসএসসি রেজাল্ট, তারপর হচ্ছে ভাইভা, এই তিনটা মিলিয়ে হচ্ছে আমাদের এখানে রেজাল্টটা প্রকাশ করা হয়। তারপরে সো এগুলি প্রশ্ন ছিল। সো আর কোনো যদি প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্টে করবা, তাহলে আমি ইনশাল্লাহ আনসার দেওয়ার চেষ্টা করব। সো সকলে ভালো থাকবে এবং সকলের জন্য শুভকামনা রইল। Best of luck. আসসালামু আলাইকুম।